আমরার বেডিয়াইতে জামাই বিদেশ থাকলে রে, কইয়া লাইতাম নি? কইয়া লাইতাম নি রে? আম্মা, ও আম্মা, তোমার জামাই বিদেশ থাকে গো আম্মা। ফুটবলার কুদ্দুচ্চার কাছে সিগারেটের কাগজ দিয়া ফেসাইয়া তোমার লেগে চেইন ফাড়াইছে, তোমার কানের দুল, নাকের ফুল, গলার বালা, হাতের বালা, তোমার বেনারসি, তোমার কাতান, তোমার মেকআপ বক্স সব কিনা দিছে তোমার জামাইয়ে। তোমার জামাই থাহে বিদেশ, তুমি কানের দুল, নাকের ফুল, গলার মালা, হাতের বালা লাগাইয়া, বেনারসি কাতান ফুইরা, মেকআপ বক্সের মেকআপ আস্কারা মাস্কারা দিয়া, কাজল মাজল দিয়া তুমি বাঙ্গরা বাজারো যাও। তোমার জামাই না বিদেশ, তোমারে তো সাজ্জা বাজারো যাওনের দরকার কিতা? বাঙ্গরা বাজারো এমন কোনো সেলসম্যান নাই, আম্মা তোমারে চিনে না। গজব কি হুদুদি ধরছে আমরারে? তোমার জামাই বিদেশ, তোমার ঘন ঘন বাজারো কিতা গো আম্মা? বাজারো গিয়া সেরকম সেলসম্যান, যত দোকানদার আছে সব তোমারে চিনে, তোমার রিক্সাওয়ালায় চিনে, তোমার অটো ড্রাইভারে চিনে। তুমি কি আম্মা মহিলা মেম্বার? তোমার জামাই বিদেশ থাকে, তুমি কি মহিলা মেম্বার হইছো যে তোমারে যদি হগলে চিনে? আম্মা, তাইলে বোঝা গেল কুসকুস কালা হয়। ঠিক কিনা কও? এই তারে বওয়া, তারে বওয়া। এই জান তো টাকা সাহানো আইও। আইও, তাড়াতাড়ি আইও। হে বেটি বাজারো যাইতে তো এই ভাই বাজে গিয়া। সিফা দিয়া বইয়া থাক। শুরু এনে হইছে ওয়াজ, আর যেমন আছে ফজরের আজানও দিতে পারে। সিফা দিয়া বইয়া থাক, নমুনা খারাপ। এই কষ্ট হইতাছে? সাইডা দেওয়ান দরকার। আম্মা, গলার মালা ফালায় হাতে, আর তুমি গিয়া বাজারো আর এটা গলাত দেখাইয়া। আম্মা, এরকম তো কথা ছিল না আম্মা। তোমার জামাই যখন দেশো নাই, তুমি বাউররে দিয়া বাজার করাইবা, তোমার হউররে দিয়া বাজার করাইবা, না হইলে যে কোনো মানুষরে আতো পাও ধরে বাজার করাইবা। আম্মা, তোমার বাজারো যাওয়ার দরকার নাই। তুমি তোমারে চিনছো না, তোমার মর্যাদা তুমি জানো না। তোমার আব্বা মুসলমান, তোমার ফুতে মুসলমান, তোমার ভাইয়ে মুসলমান, তোমার জামাইয়ে মুসলমান। আবার তুমি ছবি দেখাও, তোমার জামাইয়ে বছরে বছরে উমরা করে, এহরামের কাপড় পিন্দা রাখছে। তুমি এই এহরাম পরিন্দা বেড়ারা, তুমি উমরা করিন্দা বেড়ার বউ, তুমি রাস্তাঘাটের বেডি না, তোমার মতো বেডিয়ে ঘন ঘন বাজারো যাওয়া মানায় না। ঠিক কিনা? আমরারে গজবে ধরছে, আমরারে গজবে ধরছে, গজবে। কেয়ামত হয় না, আল্লাহ এখনো মায়া করে রাখছে। আমরা যেই কারবার শুরু করছি, জিনিস ফাটাইছে হেতে, গলার মালা ফালায় হেতে, ব্যাংকো টেহা ফাটায় হেতে, এ ভিডিও দুই সুইটারে ঘুমো রাখিয়া রিক্সাওয়ালার লগে গেছে গা ভাগিয়া, ঠিক কিনা কও? বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না, বাংলাদেশের বাস্তব চিত্র, ঠিক কিনা কও? দুধের বাচ্চারে এই ঘুমো হালাই দিয়া বেটি রিক্সাওয়ালার লগে ভাগিয়া যাও, তোমার রুচি এত নিচে নামছে কে রে? ওই যে তুই আজাকাত কুজাকাতে বিয়া করে আনছস যে, এটা তো রিক্সাওয়ালার বউ, কপাল গুনে তোর লগে আইয়া পড়ছে।
ঠিক কিনা কও? এটা ওই রিক্সাওয়ালার লগে অহনের কথা আছে, তুই ভুইয়া বাড়ির ফলা গিয়ে হেবেত বিয়া করছত কি তুই? তুই হেবেত গেছত কেরে? এটারে কয় কুফু। বলে, "হুজুর, আপনি কি হেতারারে মানুষ মনে করেন না?" না, হেতারার লগে হেতারা বিয়া বইব, হেতারার লগে হেতারা চলবো। তোমার আবার চলার জায়গা আছে। হুজুর হুজুরের লগে চলবো, সর্দার সর্দারের লগে চলবো, হাজি হাজির লগে চলবো, মুসলমানের ফুতাইত মুসলমানের ফুতাইতের লগে চলবো, মুসলমানের ফুতাইত হিন্দু ফুতাইতের সাথে বন্ধুত্ব হইতে পারে না, ঠিক কিনা? চলবা, কিন্তু বন্ধু হইতো না, কলজার কথা কইবা না, হিন্দু বাড়িত গিয়া খাইবা না, ওই ইয়াত গিয়া পূজাত গিয়া নাচবা না, গাইবা না, খাইবা না। কোনো মুসলমানের ফুতাইত হিন্দু দুর্গা পূজার ভিতরে গিয়া নাচতে পারে না, ঠিক কিনা কও? আমি তোরারে কলজা দিয়া মায়া করি দেখিয়া এমনে বুঝাইয়া বুঝাইয়া কোনো হুজুরে কইতো না। আমরা কোনো চিটাগাঙ্গি হুজুর না, ঢাকাইয়া হুজুর না, আমরা কোনো সিলেট্টা হুজুর না। তোরা বাড়ি হলো বাঙ্গরা, আমরা বাড়ি নাগেশ। কোন ইচ্ছা দৌড় দিলে কয় কায়? কয় কায় ফিরে কোন ইচ্ছা দৌড় দিলে? মায়া লইয়া কথাটি কইতে আছি, মায়া লইয়া। পুরাটা কলজার ভিতরে হুদা মায়া আর মায়া। আমি তো দেখতে আছি আমার এলাকার মানুষটি কি বিপদ রাত পড়তে আছে রে। আমি তো দেখতে আছি, এর লেগে কলজা দিয়া মায়া কইরা কথা কই। আমার কলজাটা যদি তোরারে খুললা দেখাইতাম পারতাম, পুরাটা কলজার ভিতরে হুদা যুবক লেখা। সুবহানাল্লাহ কইতেন না? আর আমি বিশ্বাস করি, আমার যুবক যদি এগিয়ে যায়, আমার বাংলা সোনার বাংলা হবে, ঠিক কিনা কও? চায়? শুনতে মন চায়? নবীজি বয়স হলো 25। খুব খেয়াল করেন, আমরা আবার ওয়াজও আইছি, এখন তো কথা কইছি, ওখানে হলো ওয়াজ। নবীজির বয়স কত? আরে কথা কয় না রে। নবীজির বয়স যখন 25, তখন আমাদের আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স 40। সুবহানাল্লাহ কয় না? ও বাংলার মুসলমান, পীর কাশেমপুর থেকে লোক আসছে, মেটঙ্গর থেকে, কড়ুইবাড়ি থেকে লোক আসছে, ওই পাশে ভোলাচং থেকে লোক এসেছে, আমার সাথে দেখা করেছে। হ্যাঁ, কুড়ার ফাট থেকে লোক আইছে, আয়ুক, যেহেনতে ইচ্ছা হেনতে আয়ুক, কোনো বাধা, আমিন কয় না রে। ও ভাই, সব মাহফিল এক মাহফিল মনে কইরো না, সব দোয়া এক দোয়া মনে কইরো না। 25 বছরের নবী বিয়া করছে 40 বছরের আম্মাজান খাদিজারে। 40টা বছরের খাদিজা, তার আগে দুইজন স্বামী আম্মাজান খাদিজার জীবনে বিদায় হইছে। তারপরে আমার নবীজিরে আম্মাজান খাদিজা ভালোবাসা বিয়া করছে। ভালোবাসাটা কেমনে হইছে রে? আম্মাজান খাদিজায় টাকা পাইছে তিন জাগাতে, নিজের বাপের তে, আমরা নানারতে পাইছে কিছু, এরপরে দুইজন যে আব্বা, ওই দুই আব্বারতে পাইছে কিছু, মিলাইয়া তিন জাগাতে টেহা পাইছে, নানারতে পাইছে, দুই আব্বারতে পাইছে। পাইয়া সেরে বিড়ি টেহাওয়ালা বেডিয়াইত মানুষ, এখন টাকা খরচ করবে কেমনে, কাজে লাগাইবে কেমনে? যারে পায় তারে কয়, "ভাই, মক্কায় কোনো ভালো মানুষ আসেনি? পুঁজিটা আমি দেম, শ্রমটা বেড়ায় দেব, ব্যবসা কইরা যা লাভ হইব 50-50, অর্ধেক অর্ধেক আমরা ভাগ কইরা নেম।" যারে জিগায় তে কয়, "একটা মানুষ আছে গো, এই মানুষটার নাম মোহাম্মদ।" অসংখ্য ধন্যবাদ। এই যে আমি না মোহাম্মদ কওনের লগে লগে আপনি যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইয়া লইয়া পড়ছেন, অসংখ্য ধন্যবাদ। বলেন মারহাবা। খুব ভালো শ্রোতা পাইছি আমি, খালি উত্তর দিয়ে নয়, লাল, ওরে লাল।
তোরে কইলাম এখন লাল কার্ড দিয়া ফাউল করে দেন দেখে। বেশি বাইরে গেছো গা তুমি। মাঠের বাইরে নিয়ে যখন বয়াইরে হাম টের পাইবা তখন। লাল লাল দেখাতে ফাউল দেয়। হ্যাঁ, আমিন বলো। জোরে বলো। খুব খেয়াল করেন, সিহন কথা। আম্মাজান খাদিজার বয়স তখন কত? আমরা নবীজির বয়স কত? টেহা কার? পরিশ্রম কার? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজা, আমরার বড় আম্মা রে, আমরার নবীর 11 জন বিবি আছিল, নয় জন নবীজি জীবিত থাকা অবস্থায়, দুইজন আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না? দুইজন আম্মা বিদায় হইছে ওই দুনিয়া থেকে, আর নয় জন রে লইয়া আমার নবী এক লগে সংসার করছে। বলো আমিন। কারেন্ট ছিল না এতক্ষণ, না? কারেন্ট আসছে? ওকে, ফাইন। এখন আরো সহজ হইছে। জোরে কন, আর জোরে। টাকা কার? টাকা কার? আম্মাজান, আম্মার। খাদিজা আমরা আম্মা না? টাকা কার? টাকা কার? আম্মায় মনে মনে খোঁজ দিয়াছে একটা বিশ্বস্ত লোক দরকার। হগলে মিল্লা নাই দিছে আমার নবীর ব্যাপারে। খাদিজায় দাসী পাঠাইছে, নবীজিরে গিয়া কয়, টাকা দেউন না আছে, ব্যবসা করবেন নি? কয়, আমি বুঝা কন লাগবো, মান্যতা গণ্যতা কারে কয়। অহনের ফলাফাইন্দ বাপ মা মানুষ না, মানলে লাভ রে, না মানলে লস। মানুষ না যে খাইছত ধরা, আজাগাত কুজাগাত গিয়া বিয়া কইরা বইয়া রইছত। আইনা সেইরা মাইয়ারে বাইত লই আইছে, আইয়া কয় সালাম করো, তার মায় কয় কে আড়াই রাখো তোমরার বউ। মানুষ না যে ধরা খাইছত, তোর বাহে তোরে চাইয়া বংশাবলী মাইয়া বিয়া করাইল, তুই তো আজাগাত কুজাগাত গিয়া মাইয়া একটা দেখছত, বালা না খারাপ বুঝছত তা, তোর তো আহল কম, তোর তো বয়স কম, তুই তো আটতে আটতে বিয়া করে লই আইছত, আইয়া দেখছ আজাত কুজাত পড়ছে, কখন সুইটা সাইটটা হইছে, মানুষ হয় না। নাগাইশের পীর সাবরে বিচারে পানি পড়ার লাগিয়া, কয়, "হুজুর, কুদুর পানি পড়া দিয়েন।" কে রে? কয়, "আমরার তে মানুষ হইছে না।" আমি কই, "মানুষ হইব কেমনে? তুই যেই জাগাত বিয়া করে আইছত, তাইর ঘরো যে হইছে, এইটাই তো বেশি।" সুতরাং মনে রাইখো রে আব্বা, আম্মাজান খাদিজায় যখন কইছে একটা বালা মানুষ চাই, হকলে মিল্লা নবীর নাম কইছে, এবারায় আল আমিন, এবারায় সাদেক, এবারা জীবনে মিছা কথা কয় না, এবারা আমানতের খেয়ানত করেন না, এরতে বালা মানুষ পাইতা না গো খাদিজা, এরতে বালা মানুষ পাইতা না। খাদিজায় যখন প্রস্তাব পাঠাইছে, নবীজি ডাইরেক্ট রাজি হইছে না, কয়, আমি চাচার লগে বুঝন লাগবো। আবু তালেবরে জিগাইছে, "চাচা, খাদিজা বিলে একটা বেডি আমার লগে ব্যবসা করতো চায়, কিতা করতাম?" কয়, "তোর যেহেতু পুঁজি নাই, বেডিটা বালা, এ বেডিটা মক্কার মানষে তাহেরা কয়, পবিত্রা কয়।"